ডক্টর আ জ ম ওবায়েদুল্লাহ ছিলেন অত্যন্ত ধৈর্যশীল, নিষ্ঠাবান ও সদালাপী মানুষ। প্রথম সাক্ষাতেই তিনি সবার প্রিয় হয়ে যেতেন, নিমেষেই তাকে প্রিয় করে নিতেন। তার সঙ্গে কথা বললে সবার মন ভালো হয়ে যেত। নতুন উদ্দীপনায় সাংস্কৃতিক বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার শক্তি পেত কর্মীরা। সেই বিপ্লবী ও প্রেরণা দানকারী পুরুষ ডক্টর আ জ ম ওবায়েদুল্লাহকে নিয়ে নিবেদিত গান রচনা করেন বাংলাদেশ সঙ্গীত কেন্দ্রের সহসভাপতি সাইফুল আরেফিন লেনিন। গানটি গাওয়ার সময় তিনি বারবার আবেগ আপ্লুত হন।
যার সাথে বললে কথা মন ভালো হয়, যার সাথে বসলে তথা মন ভালো রয়, সে তো আর নয় কেউ নয়। আজম ওবায়েদ ভাই।
গত ষোলোই মে শুক্রবার সকাল নটায় রাজধানী ঢাকার বেইলি রোডে অবস্থিত বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন মিলনায়তনে ডক্টর আ জ ম ওবায়েদুল্লাহ স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সেখানে ডক্টর ওবায়দুল্লাহর লেখা অপ্রকাশিত একটি গীতিকবিতা জীবনের দামে যারা কেনে জান্নাত আবৃত্তি করেন কিডস ক্রিয়েশন টিভির সিইও বাচিক শিল্পী শরীফ বায়েজিদ মাহমুদ।
জীবনের দামে যারা কেনে জান্নাত, দূর করে দেয় জানি সব জুলুমাত। আনে তারা সুবাসিত আলোকিত দিন, সে আলোয় পথ পায় হাজার নবীন।
বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ডক্টর ওবায়দুল্লাহ এগারোই মে রাত বারোটার দিকে ইন্তেকাল করেন।